আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বোনেরা, যে যেখান থেকে আমার রায়হান ফার্নিচারকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পরে আপনাদের মাঝে একটা টিকটক ড্রেসিং টেবিলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা চমৎকার একটি লাইটিং টিকটক ড্রেসিং টেবিল দেখাবো। এটা হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এখানে আমরা লাইট ইউজ করছি দশটা। লাইটের আলোটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যখন সাজুগুজু করবেন আপনারা লাইটটা জ্বালিয়ে নেবেন, খুব সুন্দর লাগবে। এটা আমাদের নির্মাণাধীন কাজ চলতেছে, ওই সময় আমরা ভিডিওটা করতেছি আমাদের কারখানায়। আর আমরা এখানে নয়টা ডয়ার দিছি, সিরিয়ালে আপনি নয়টা ডয়ার পাবেন। আর টুলও পাবেন, বসার জন্য একটা টুল আছে। বসে কিন্তু চাইলে কিন্তু বসে আপনারা সাজুগুজু করতে পারবেন। এখানে টুলের ভিতরে আবার আমরা পাল্লাও দিয়ে দিয়েছি, আপনি চাইলে এখানে অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুনের রূপে করা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, রাঙামাটির চিটাগং সেগুন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমরা পাকা সারিযুক্ত সেগুন কাঠ আমরা সবসময় ইউজ করে থাকি, চিটাগাংয়ের সেগুন যেটা। তো আপনাদেরকে আজকে আমি এই ড্রেসিং টেবিলটা দেখাচ্ছি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে। তা আপনারা এখানে কিন্তু কাছ থেকে দেখান, এখানে কিন্তু আপনারা ডয়ারের সিরিয়ালের উপরে আপনারা এই যে বক্স পাবেন, এই বক্সের ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র মেয়েদের যা থাকে আর কি, চুড়ি, কানের দুল, নাকের দুল রাখার কিন্তু অনেক স্পেস পাবেন। তো এখানে ডয়ার বেশি দেওয়ার কারণে কিন্তু জিনিসটা অনেক গর্জিয়াস ও শাইনি লাগতেছে। তো আপনারা চাইলে কিন্তু এই টিকটক ড্রেসিং টেবিল, আমরা এটাকে টিকটক ড্রেসিং টেবিল বলে থাকি, আপনারা কিন্তু চাইলে আমাদেরকে এই টিকটক ড্রেসিং টেবিলগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, বা আপনারা চাইলে শোরুম ভিজিট করেও অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু আপনাদের মালটা রেডি করে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসে, তারপরে টাকা নিয়ে আসতে পারবো। তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বসে থেকে আমাদেরকে কিন্তু অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল কথা। আপনারা চাইলে কিন্তু রায়হান ফার্নিচারকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমাদেরকে যে কোনো সময় ফোন দিবেন, আমরা আপনাদের ফোনের অপেক্ষায় থাকবো, অর্ডারের অপেক্ষায় থাকবো। এই ছিল কথা। আর এইটার মূল্যটা আমরা নিতেছি তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই সুন্দর গর্জিয়াস টিকটক ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। তো এই জায়গার ভিতরে আমি খোলা রাখছি, এখানে গ্লাসের টপ হবে, টেন মিলি গ্লাস দিয়ে এখানে টপটা হবে। তো টপটা যখন লাগাবো, যখন ফুল ফিনিশিং দেবো, এটা এখন আমরা কোরা বানিশ করে রাখছি, বানিশ করি নাই, বানিশের কাজ বাকি আছে, আমরা বিক্রির পরে বানিশ করি। তো ভিউয়ার্স, এই ছিল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।